আমার বাড়ি বোদা থানায়, পাওয়ারই অন্যরকম।
এটার নেশাই তো যুব সমাজের এই অবস্থা। চলছে পবিত্র মাহে রমজান। এই মাহে রমজানের মধ্যে মানুষ কিন্তু তারাবি নামাজ আদায় করার জন্য মসজিদের মধ্যে যায়, সেইখানে কিছু সংখ্যক টিকটকাররা গিয়ে ওইখানে tiktok video বানায়। শুধুমাত্র তাদের নামাজটাই তারা নষ্ট করছে না, ওইখানে কিন্তু অন্যান্য মানুষের নামাজটাও তারা নষ্ট করছে। হয়তো এলাকার গণ্যমান্য জঘন্য ব্যক্তির সন্তান হচ্ছে এরা, যার কারণে অসংখ্য মানুষ তাদেরকে কিছু বলতে পারছে না। তবে প্রতিনিয়ত একের পর এক মসজিদ মাদ্রাসার মধ্যে এইভাবেই মানুষ গিয়ে মানুষের নামাজগুলো নষ্ট করছে। আমরা শুনেছি পবিত্র রমজান মাসে সকল ইবলিশ শয়তানদেরকে নাকি মহান আল্লাহ তাআলা বন্দী করে রাখে। শয়তানদেরকে যখনই বন্দী করলো তখন শয়তানের সেই দায়িত্বটা দেওয়া হয়েছিল এদের উপরে, যার কারণে মসজিদের মধ্যে ঢুকে মানুষের নামাজ এইভাবে তারা নষ্ট করছিল। ভাই, প্রত্যেকের কাছে একটা রিকোয়েস্ট, এই ভিডিওটি এখনই শেয়ার করতে থাকেন যাতে করে প্রত্যেকটা মানুষ এই ধরনের কোনো কিছু দেখলে তাদেরকে প্রতিহত করতে পারে। যারা মসজিদের মধ্যে ঢুকেই শুধুমাত্র টিকটকে ভিডিও বানানোর জন্য তাদেরকে ধরে জুতোর বাড়ি দিয়ে মসজিদ থেকে বের করে দেন, আদারওয়াইজ তাদের জন্য আপনাদের নামাজটাও নষ্ট হইতে পারে। ফেসবুক ইউটিউবের মধ্যে স্ক্রল করতে নিলে এই সকল ভিডিওগুলো হঠাৎ করে সামনে চলে আসে, যেই সকল ভিডিওগুলো দেখলে আপনি যদি রোজা থেকে থাকেন আপনার রোজাটা হালকা হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আল্লাহ তাআলা শয়তানদেরকে বন্দী করে রেখেছে। এখন প্রত্যেকটা মা বাবার দায়িত্ব হচ্ছে আপনার মেয়েকে বন্দী করে রাখা, যাতে করে আপনার মেয়ে এই ধরনের অশ্লীল ভিডিও বানিয়ে মানুষের রোজাটাকে হারাম করে না দেয়। অনেক কষ্ট করে মানুষ রোজা রাখে এবং মুসল্লিরা কিন্তু নামাজ পড়ে। ফেসবুকের মধ্যে একটু স্ক্রল করতে নাই, যাতে করে ওয়াজ মাহফিলের কিছু ভিডিও তারা শুনতে পারে। ওই পর্যায়ে হঠাৎ করে আপনার মেয়ের অশ্লীল ভিডিওটা তাদের সামনে চলে আসে, যেই ভিডিওটি দেখার সাথে সাথে তাদের রোজাটাও ভেঙে যেতে পারে এবং তাদের রোজাটা হালকা হয়ে যায়। আল্লাহ তাআলা শয়তান বন্দী করতে পারলে আপনি কি আপনার মেয়েকে বন্দী করে রাখতে পারেন না? আপনার মেয়েকে বন্দী করে রাখা আপনার দায়িত্ব। তবে কোন মার কাছে বিচার দিচ্ছে, সেই মাই তো এইভাবে অশ্লীল ভিডিও বানাচ্ছে। যেহেতু কারো কাছে বিচার দেওয়ার নাই, সেহেতু মহান আল্লাহ তাআলার কাছে বলছি, মহান আল্লাহ তাআলা এদের সবাইকে হেদায়েত দান করুক, আদারওয়াইজ এই সকল নষ্টা নারীদেরকে ধ্বংস করুক। হঠাৎ করে একটি ভিডিও আমার সামনে চলে আসে, যেই ভিডিওর মধ্যে দেখা যাচ্ছিল একটি নেতার ছেলে একটি হুজুরের গালের মধ্যে চড় মারছিল, হুজুরকে বেয়াজ্জতি করছিল সবার সামনে প্রকাশ্যে, সেটা ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ার মধ্যে পাবলিকও করে দেয়। আমরা যতটুকু জানতে পেরেছি হুজুরের ভুল ছিল, তারাবি নামাজের সময় ওই ছেলেটি দুষ্টামি করছিল, যার কারণে হুজুর সেই ছেলেটিকে ধমক দেয়। এর পরবর্তীতে সেই ছেলেরই বাবা কথিত এই সমাজের নেতা, সে হুজুরকে তার ছেলের ধারা এইভাবে পানিশমেন্ট দেয়। যেই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে আপলোড করার সাথে সাথে এটা নিয়ে ব্যাপক পরিমাণ সমালোচনার সৃষ্টি হয়, মানুষ নিন্দা জানায়, মানুষ প্রতিবাদ জানায়। সেই নেতা আসলে কোথায় থাকে, আসলে সেইখানে কি ঘটনাটা ঘটেছিল আপনারা কে কে জানেন সেটা একটু কমেন্ট করে জানায়। আমরা সবাই এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পেরেছেন একটি ইমামকে বেজ্জতি করা হচ্ছে। এটা কিন্তু শুধুমাত্র একটি ইমামকে বেজ্জতি করা হয়নি, এটা পুরো বাংলাদেশের ইমাম মাওলানাদেরকে কিন্তু বেজ্জতি করা হয়েছে, পুরো আলেম জাতিকে বেজ্জতি করা হয়েছে। আপনি যদি একজন মুসলমান ঘরের সন্তান হয়ে থাকেন তাহলে এগুলো মুখ বুজে সহ্য করে নেওয়ার মতো নয়। তাদের কলিজার মধ্যে মনে করেন ন্যূনতম সাহসটাও নয় প্রতিবাদ করার, তারা এই ভিডিওটা শেয়ার করে দেন।
আহা, নারী কত সুন্দর অভিনয় করে, অভিনয়ের জন্য নারী সেরা রে।
ও কামটা করছে কি ভাই, এটা কিছু হইলো ভাই? এই সকল কিছু সংখ্যক কথিত হুজুরের কারণে কিন্তু অন্যান্য হুজুরের বদনাম হচ্ছে। জুতোর বাড়ি মারলে এদেরকে মারতে পারেন ধরে, তবে হ্যাঁ, জুতোর বাড়ি মারার আগে অবশ্যই তার দাড়ি মোছটা কেটে নিয়েন, কারণ এটা আমার নবীর সুন্নত। এই কাজটা যদি একজন টিকটকার করতো আমরা সেটা স্বাভাবিক হিসাবে মেনে নিতাম, তবে সুন্নতি লেবাস ধারণ করে কেউ যদি এরকম কাজ করে সেটা আমরা মেনে নিতে পারি না। উনার অঙ্গভঙ্গি দেখে মনে হচ্ছে ওনার মির্কি ব্যারাম রয়েছে, ক্যামেরা ধরলে ওনার মির্কি ব্যারাম উঠে যায়। এই মির্কি রোগীকে যদি পারেন ভাই একটু জুতাটা নিয়ে জুতার মধ্যে গু লাগায় তারপর ওর নাকের মধ্যে ধরে, তাহলে দেখবেন মির্কি ব্যারাম থেকে এরা সুস্থ হয়ে যেতে পারে। বর্তমান চলছে এখন ভাইরাল হওয়ার একটি নেশা। এই ভাইরাল হওয়ার কম্পিটিশন মধ্যে অসংখ্য কম্পিটিটর কিন্তু ভাই রাস্তায় এবং মাঠে নেমে গিয়েছে। তারা কিন্তু একের পর এক বাজে কাজ করে যাচ্ছে। কে কিভাবে ভাইরাল হবে, কে কিভাবে সোশ্যাল মিডিয়া থেকে টাকা ইনকাম করতে পারবে সেই দিকে নেশায় শুধুমাত্র মগ্ন তারাই হচ্ছে না, তাদের সাথে তাদের মা বাবাও নগ্ন হয়ে যাচ্ছে। এই নগ্নতার জেনারেশনের মধ্যে কিভাবে আমরা ভালো কাজে মগ্ন হতে পারি? সর্বশেষ কথা একটা, যদি কোনো মসজিদ মাদ্রাসার মধ্যে এইভাবে গিয়ে কেউ টিকটকে ভিডিও বানানোর জন্য নামাজটাকে নষ্ট করে এবং তার দ্বারা যদি আপনার নামাজটাও নষ্ট হয়, তাহলে এদেরকে ধরে জুতোর বাড়ি দিবেন। যদি আপনার জুতো না থাকে ভাই, আমার থেকে ভাড়া নিতে পারেন, যাতে করে ওর দেখা দেখি প্রত্যেকটা মানুষ সচেতন হয়ে যায়। এত কিছু বলার পরও যদি নির্লজ্জর দলের শরম না থাকে, তাহলে আপনাদের কাছে অনুরোধ, কোন গালি দিলে আপনারা একটু লজ্জা বোধ করবেন? দরকার হলে মানুষ ভাড়া করে এনেও আপনাকে সেই সকল গালি দেওয়া হবে।